আমাদের মৃৎশিল্পটা আমরা চাই যে মৃৎশিল্পটা বাংলাদেশে এটা হারিয়ে না যাক।
প্রাচীনকাল থেকেই মৃৎশিল্পের সঙ্গে বাংলার জনজীবনের এক গভীর সম্পর্ক। কিন্তু কালের বিবর্তনের ধারায় সেই শিল্প আজ প্রায় বিলুপ্তির পথে। নির্মম বাস্তবতার সঙ্গে টিকে না থাকতে পেরে অনেকেই এ পেশা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, বেছে নিচ্ছেন ভিন্ন পেশা। ধামরাইয়ের মৃৎশিল্পের ইতিহাস কয়েকশো বছরের। মুঘল আমল থেকেই এখানে গড়ে ওঠে কারিগরদের পল্লী। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই শিল্পচর্চাকে আগলে ধরে রেখেছে পরিবারগুলো। মাটির হাঁড়ি পাতিল একসময় শুধু রান্নার জন্য নয়, সামাজিক অনুষ্ঠানেও অপরিহার্য ছিল। ঘরে সাজানো হতো মাটির প্রদীপ, পিঠা বানানোর জন্য ব্যবহার করা হতো মাটির হাঁড়ি, এমনকি গ্রামের প্রতিটি উৎসবে মাটির খেলনা হয়ে উঠত শিশুদের আনন্দের প্রধান কারণ। তাদের শিল্প শুধু প্রয়োজনের জন্য নয়, বহন করত বাংলার গ্রামীণ জীবনের সৌন্দর্য ও সরলতা। মাটির সঙ্গে মিশে থাকা এই মানুষগুলো তাই শুধু শিল্পী নন, আবহমান বাংলার সংস্কৃতির রক্ষক। কিন্তু এখন তা ভিন্ন চিত্রে রূপ নিয়েছে। প্লাস্টিক আর স্টিলের পণ্য যখন বাজার দখল করল, তখন ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো মাটির জিনিসপত্র।
এরা করতেছে পোলাপান আর করবো না, তার কারণ এই মাটির জিনিসের মান চলে গেছি, কারণ প্লাস্টিক বাইরে না, মাটির জিনিসের মান চলে গেছি। মানুষও সরকারও কিছু দেখে না। এলা সরকার যে একটা চেয়ার দেখবো তাও দেখে না, একটা লোনও দেয় না, টাকাও দেয় না, কিচ্ছুই দেয় না। বুঝছেন, অনেক দিছিল কিন্তু সবাই পায় না, হঠাৎ করে একজন পায়, হঠাৎ, তাছাড়া কেউ পায় না।
যেটা একসময় ছিল প্রতিদিনের সঙ্গী, আজ সেটা হয়তো কেবল সাজসজ্জার সামগ্রীতে। যার ফলে ধামরাইয়ের এই কারিগরেরা দিন পার করছেন কষ্টে।
মৃৎশিল্পে এমন জায়গায় এসে আমরা দাঁড়াইছি যে আমাদের শিল্পটা মানে মনে হয় ধরে রাখতে পারবো না। যেহেতু আমাদের মাটি যেভাবে দাম বাড়ছে, যে মাটি আমরা রাখি লাকড়ির দাম বাড়ছে, সেই হিসাবে আমরা এগুলো ঠিক মতো মানে বেচতেও পারি না, আর বেচলেও যে দামটা আমরা প্রফিটটা পাই সেটাতে আমাদের সংসারও চলে না।
বাজারে মাটির পণ্যের চাহিদা নেই, খরচের তুলনায় দামও নেই।
সবচাইতে চিন্তার বিষয় হলো, এই শিল্প থেকে জীবিকা নির্বাহ করা এতটাই কঠিন হয়ে পড়েছে যে নতুন প্রজন্মের কেউ আর এই কাজ শিখতে চায় না। বাপদাদার এই শিল্প আজ তাদের চোখে বোঝা হয়ে দাঁড়িয়েছে।
এটা আমার দাদুর ব্যবসা, বাবার ব্যবসা, তারপরে আমরা করতেছি, আমার বাইশটাও লগে কাজ করতেছে। কিন্তু আমাদের এটা ছাড়তেও পারবো না। কিন্তু আপনাদের কাছে, সরকারের কাছে অনুরোধ যে এটা যদি বাইরের রাষ্ট্রে রপ্তানি করে তাহলে আমরা মানে এটা কাজ করতে পারবো।
এখন তো বর্তমানে যে পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, সবাই তো এখন যার যার মতো অন্য কাজে চলে গেছে। কারণ আমার কথাই বলি, আমি তো অন্য কাজে আছি। আমি এখানে একমাত্র আজকে আমার ছুটির দিন, এই জন্য এখানে বসে রয়েছি।
কারিগররা বাধ্য হয়ে অন্য কাজ খুঁজছেন। কেউ করছেন গার্মেন্টসে কাজ, কেউ বা দিনমজুর। যারা হাতের জাদুতে মাটিকে জীবন্ত করে তুলত, সেই হাতের শিল্প আজ প্রায় হারানোর পথে। আর এই শিল্প যদি হারায়, তাহলে শুধু মাটির জিনিস নয়, হারাবো বাংলার সংস্কৃতি, ইতিহাস আর শিকড়ের সাথে বাঙালির সম্পর্ক।